বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম Honda CB SP Shine, Honda CB SP Shine black red কালারের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে, ঢাকা মেট্রো হ ৬৭ ০৩৮২, ঢাকা মেট্রো হ ৬৭ ০৩৮২। ২০২১-এর বাইক, ২৫ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা হোন্ডা সিবি এসপি শাইন। এটা হলো এসপি শাইন, হোন্ডা কোম্পানির একটি বাইক। আমাদের কাছে Honda Livo, Honda SP Shine, Honda CB Shine, সবগুলো হোন্ডা হর্নেট, এক্স ব্লেড, প্রত্যেকটা মডেল আমাদের কাছে আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরও ভালোভাবে জানতে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ৬টা করে ছবি, একটা করে ৪ মিনিটের ভিডিও আমাদের ফেসবুক পেজ বাইক মার্ট বিডিতে আপনাদের জন্য পোস্ট করি। আপনারা যেন দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাইকটি ক্রয় করতে পারেন। এটি প্রথম মালিকের bike, digital plate, smart card, প্রথম মালিক, হোন্ডা সিবি এসপি শাইন, একবারে ফ্রেশ কন্ডিশন এবং বাইকটি চলছে ৮৩৪৫ কিলো। ব্ল্যাক কালারের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এগুলা হোন্ডা কোম্পানির বাইক, অনেক ভালো বাইক। যারা নিতে চান অতি সত্বর আমাদের শোরুমে চলে আসুন বাইক মার্ট বিডিতে। আমাদের কাছে কিন্তু এই রেড কালারও আছে, সিবিএস ব্রেক, হোন্ডা কোম্পানির প্রত্যেকটা মডেলই আমাদের কাছে আছে। ব্ল্যাক রেড কালারের বাইক, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। আমাদের বাইকগুলো আমরা খুব অল্প সময় নাম পরিবর্তন করে দেই এবং অনটের বাইকগুলো খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেই, এই মর্মে বিক্রি করি। বিশেষ করে যারা দেশে বিদেশে প্রবাসে থাকে, সরাসরি শোরুমে আসা সম্ভব হয় না, তারা যেন এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করতে পারে। যারা আমার ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করে ফলো দিয়ে দিবেন। আপনার আশেপাশে যারা আছে যেন একটা ভালো বাইকের সন্ধান পায়। নিখুঁত কন্ডিশনের বাইক মানে bike mart BD. Honda Livo, Honda SP Shine, Honda CB Shine, Honda Hornet, Honda X Blade, প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একবার ব্ল্যাক রেড কালার বাইক, আরেকটা আছে রেড কালার। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনারা গুগল ম্যাপে Bike Mart BD লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। এবং ফেসবুক পেজ, bq.com, YouTube প্রত্যেকটা জায়গায় আমাদের বাইকগুলোর ছবি ডিটেলস ভিডিও দিয়ে থাকি। যাই হোক, আজকে বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকে আমাদের এখানে আবার ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।